লাইলাতুল কদরের সুখবর দিয়েছে আল কোরআন। কোরআনটা আবার কেমন? কোরআনে কারীমের 10 নম্বর সূরা, সূরা ইউনূস, 58 নম্বর আয়াতে কারিমা, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে আমার নবী, তুমি ঘোষণা দাও, হে বিশ্ববাসী, তোমাদের উপরে আমার রহমত হচ্ছে এই যে তোমাদেরকে আমি কোরআনের মতো একটা কেতাব দিছি। সুবহানাল্লাহ। কোরআনের মতো একটা কেতাব পেয়েছো, এজন্য আনন্দ করো। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তোমরা বিশ্ববাসী যা কিছু অর্জন করেছো কোরআন তার মধ্যে সর্বোত্তম। সুবহানাল্লাহ। কোরআনের চেয়ে নিয়ামত আর কিচ্ছু নাই। বন্ধুগণ, সূরা জুখরুফ, কোরআনে কারীমের 43 নম্বর সূরা, এর 43 এবং 44 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, তোমার উপরে যে ওহী নাজিল করা হয় এটাকে দৃঢ়তার সাথে ধারণ করো। আর ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকৌমিকা ওয়া সাউফা তুসআলুন, নিশ্চয়ই এই কোরআন তোমার জন্য আর তোমার এই উম্মার জন্য সম্মানের বস্তু। সুবহানাল্লাহ। এবং মনে রেখো, কিয়ামতের দিন এই কোরআন নিয়ে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। কতখানি সতর্কবাণী দেখুন যে কোরআনের সাথে আমাদের ব্যবহারটা কেমন ছিল। সূরা ফুরকান, কোরআনে কারীমের 25 নম্বর সূরা, আয়াতে কারীমা 30, ওয়াকাল আর-রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। কিয়ামতের দিন আমার রাসূল আমার কাছে মামলা দিবেন, নালিশ করবেন, ফরিয়াদি হবেন যে হে আমার রব, নিশ্চয়ই আমার এই জাতি তোমার এই কোরআনকে বড্ড অবহেলার সাথে নিয়েছিল। আল্লাহ, আমাদের কি হবে চিন্তা করুন। কোরআন বাদে নেক আমল কোথায় পাবো আমরা? আমরা তো কোরআন বাতিল করে একে কি শিখাইলো তাই আমরা করি। বন্ধুগণ, এর বাইরে কোনো নেকামল নেই। এ যেটাকে সমর্থন করে সেইটি নেকামল। এর বাইরে আবার কিসের নেকামল? হেদায়েতের একমাত্র গ্রন্থ কোরআন। সূরাতুল আরাফ, কোরআনে কারীমের 7 নম্বর সূরা, আয়াতে কারীমা 3, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে যেটা অবতীর্ণ হয়েছে সেটাকে অনুসরণ করো। আউলিয়াদের পিছনে ঘুরো না, তাদেরকে অনুসরণ করো না, আমি যেটা নাজিল করেছি সেটাকে অনুসরণ করো। বন্ধুগণ, এর বাইরে আর কোনো রাস্তা নাই, মুক্তির কোনো পথ নাই। কোরআন ছাড়বে না কাউকে। সহিহ আল মুসলিমের 427 নম্বর হাদিস, আল কুরআনু হুজ্জাতুল লাক, এই কোরআন তোমাদের পক্ষে আর তোমাদের বিপক্ষে আল্লাহর দরবারে সাক্ষী দেবে। কোরআন যদি মানেন তবুও আপনাকে ছাড়বে না, কোরআন যদি না মানেন তাও আপনাকে ছাড়বে না। বন্ধুগণ, বন্ধুর ছাড়বে না আর পুলিশের ছাড়বে না, এটা কিন্তু এক না, দুটাই ছাড়বে না।
অনেকদিন পর বাল্য বন্ধুর সঙ্গে দেখা, এবার যদি সালাম দিয়ে আপনি বলেন, বন্ধু কেমন আছিস, আজ তো আর কথা বলার সময় নেই, চললাম। তাহলে অতীতের অধিকারে বন্ধু আপনার হাত ধরে বলবে, বন্ধু আজকে 10 বছর 20 বছর পর দেখা হইল, আর তোমার আমি বাড়ি নেব না, দুটো কিছু খাওয়াবো না, আমি তোমারে না খাওয়াইয়া ছাড়বো না। এটা বন্ধুর ছাড়বো না। আর পুলিশ খুঁজতেছে আসামি, খুঁজতে খুঁজতে অবশেষে পুলিশ পেয়ে গিয়েছে। এইবার আসামি যদি বলে, স্যার আপনার হাতে ধরি পায়ে ধরি আমারে ছাড়েন, পুলিশ কি বলবে? যে বেটা তোমারে ধরার জন্য আমার পুলিশ বাহিনী হয়রান, তোরে যখন আমি পাইছি তখন তোরে আমি থানায় না পৌঁছানো পর্যন্ত ছাড়বো না। তাহলে বন্ধুর ছাড়বো না আর পুলিশের ছাড়বো না কিন্তু এক না। কোরআনে কারীম অনুযায়ী যারা ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র গঠন করে, এটাকে আমলের কেতাব হিসাবে নেয়, এটাকে ন্যায় ইনসাফের কেতাব হিসাবে নেয়, এটা চেতনার কিতাব হিসাবে নেয়, এটা আকীদা, বিশ্বাস, ঈমান, আমলের কিতাব হিসাবে নেয়, ওই বন্ধুর মতো এই কোরআন ওই সমস্ত বান্দাবান্দিকে আল্লাহর জান্নাতে না পৌঁছানো পর্যন্ত ছাড়বে না। সুবহানাল্লাহ। আর যারা কোরআনের সাথে এইরকম ঠাট্টা মশকরা এড়িয়ে চলা, মন যেটা বলে সেটা মানলাম, মানে মনেরই গোলাম, কোরআন তাদেরকে জাহান্নামের আগুনে না ফেলা পর্যন্ত ছেড়ে দিবে না। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, আমরা বলি আমিন।